আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় পুলি পিঠা বানাইছি। এটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা কাটা পিঠা বলি, বাট ম্যাক্সিমাম জায়গায় পুলি পিঠা নামে চেনে। কে কে চেনে অবশ্যই জানাবেন, আঞ্চলিক নাম বলবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে পিঠা বানানোর জন্য জাস্ট নারিকেল লাগবে, আটা লাগবে, একটু চিনি লাগবে। আপনি চাইলে ছাতুটা তৈরি করার জন্য যে কোনো চালের গুঁড়া অথবা বিস্কিটের গুঁড়া এখানে ইউজ করা যায়। তো আজকে আমি আসলে মুড়ির গুঁড়ি ইউজ করছি। আর সাধারণত এগুলো নারিকেল চিনি দিয়ে করলে সবচেয়ে বেশি বেটার হয়। তো যার জন্য প্রথমে আমি দেখা গেছে এগুলা আটা সিদ্ধ করে রুটির মতো আমরা যেভাবে নিই সেমভাবে আটা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পরে আমি এটাকে প্রত্যেকটাকে একে রুটির মতো বেলছি। বেলার পরে দেখা গেছে আমি যেই সাইজের পিঠা বানাইবো একটা বক্সের মুখ দিয়ে ওইগুলা কাটছি। তো মোটামুটি আমার কাটা শেষ। এখন এই যে আমাদের ছাতু রেডি। এটা হলো গিয়ে চিনি, নারিকেল আর প্লাস মুড়ির গুঁড়ি আছে এখানে। এটা দিয়ে আমি একটা ছাতু রেডি করছি ভিতরে পুর দেওয়ার জন্য। তো যেগুলো আমি গোল গোল করে কাটছি এর মধ্যে দেখেন আমি পুরটা বইরা নিয়ে এবার সুন্দরভাবে ডিজাইন করে করে বটতেছি। এটাই মূলত কাটা পিঠার সৌন্দর্য। এইটা কিন্তু আস্তে এইটা খুবই ইজি একটা বিষয়, অনেকের কাছে কঠিন হইতে পারে, বাট খুবই সামান্য এখানে আপনি আপনার পরিমাণ মতন পুরটা অবশ্যই একটু বেশি দিলে বেশি ভালো লাগে। তো এইভাবে একে একে আমি সবগুলো পিঠা বানাইছি। একটু যেহেতু একা বানাইছি অবশ্যই একটু সময় বেশি লাগছে, তবে কষ্ট যাই করি না কেন এগুলা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজার হয়। তো এগুলা বিভিন্ন ডিজাইনের বানান যায়। আমি মূলত দুইটা ডিজাইন বানাইছি, একটা তো লম্বা দেখতেই পারতেছেন, আর একটা দুইটা দিয়ে এইভাবে গোল বানানো যায়, যেভাবে দুইটা কাটছি সেমভাবে। তো এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু আমার সবগুলা প্রায় বানানো শেষ। যাই হোক আলহামদুলিল্লাহ। এগুলো আসলে ভাজা অবস্থার চাইতে কাঁচা অবস্থায় দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো দেখেন এখনও কিছু বাকি আছে, এই হইল গিয়া শেষ বানানো। সব মিলাই আমার এই এক প্লেটের মতো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। এবার হলো গিয়া ভাজার পালা। আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে এরপর এক এক করে ভাজবো। ভাজার তো আসলে আলাদা কোনো প্রসেস নেই, এইটা আপনি আপনার মন মতো ভাজবেন, তবে মোটামুটি ভাজলেই হয়, বেশি কড়াকড়ি দরকার নাই। তো ভাজতে যতটুকু সময় লাগে, বাট কষ্ট তো অনেক সময় লাগে এগুলো বানানোর জন্য, কিন্তু খাইতে খুব কম সময় লাগে। আর আমার অনেক পছন্দের একটা পিঠা। কে কে এই পিঠা ভালো পান অবশ্যই জানাবেন। এগুলো কিন্তু দুধে ভিজাইয়া খাওয়া যায়, যেমন আমরা পাকন পিঠা বলি বা বিভিন্ন পিঠা যেগুলো দুধে ভিজাইয়া খাই, এটাও কিন্তু আপনি সেমভাবে খাইতে পারবেন। তবে আমি দুই অবস্থাতেই খাইছি, শুকনা প্লাস পিঠা, আমার কাছে দুইটাই অনেক মজা লাগে। তো আপনারা কে কে এটা দুধে ভিজাইয়া খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।